কলকাতা আদালতে বিচারাধীন upper primary অর্থাৎ উচ্চ প্রাথমিক মামলা সংক্রান্ত বিষয়টি এখানে উল্লেখ করা হবে। তো চলুন আরম্ভ করা যাক। আপনারা অনেকেই অবগত, এর আগে কলকাতা আদালতে রাজ্যের সরকারি মেডিকেল কলেজগুলিতে ভর্তির ক্ষেত্রে অনিয়ম সংক্রান্ত একটি মামলা নিয়ে কলকাতা আদালতের দুই বিচারপতির মধ্যে সংঘাত সৃষ্টি হয়েছিল, যার প্রভাব এসে পড়েছে upper primary অর্থাৎ উচ্চ প্রাথমিক মামলার ক্ষেত্রেও। আজ কলকাতা আদালতে মাননীয় বিচারপতি সৌমেন সেন এর ডিভিশন বেঞ্চ আপার প্রাইমারী মামলাটি নিয়ে আলোচনা হলে মাননীয় বিচারপতি সৌমেন সেন উক্ত মামলাটি থেকে নিজেকে সরিয়ে নেন এবং তিনি জানিয়ে দেন কোনো মামলা নিয়েই আলাদা করে তিনি উৎসাহী নন। প্রসঙ্গক্রমে আপনাদের জানিয়ে রাখি, শিক্ষায় নিয়োগ সংক্রান্ত সব মামলার ইতিমধ্যে ডিভিশন বেঞ্চ বদল হয়েছে। এখন দেখার আগামীতে মহামান্য আদালত উক্ত বিষয় সম্পর্কে কী নির্দেশ দেন। তবে মামলার পরবর্তী ডেট সংক্রান্ত কোনো তথ্য এখনও আদালতে উল্লেখ করেনি, যা আপনারা দেখতে পাচ্ছেন। এই সংক্রান্ত তথ্য সামনে এলে আপনাদের পরবর্তীতে তা জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।